আমরা দেশ দেখবেন বুটের খবর নাই, নেতা অনের লেগা গাছ উইটা বইয়া রইছে, ঠিক কিনা? গাছে গাছে দেখবেন সব নেতা উঠটা লাইছে বুটের দুই বছর আগে, হ্যাঁ না থেকে আতলারে শুভেচ্ছা গাছ বড় বড় কয় না, তুই বুট রইছে দুই বছর বাহি, তুই গাছ উঠতে বইয়া রইছ। একবার এই বাসে সিলিটটা কুচে আইয়া নামছে কালিকাপুর, হ্যাঁ তাইয়া সুলতানপুর খেলার মাটি দিয়া ঢুকতে রইছে। এবার গাছ উঠটা কার আতলারে দেখে ও মাগো কইয়া চিল্লান দিয়া বেহুশ। পরে তাড়াতাড়ি টর্চাইট মস্তাইট লইয়া গিয়া সেরা কয় কি তারে, কয় গাছ উঠটা কাটা জানি আতলারে, চাইয়া দেহে ওই আমরা নেতায় শুভেচ্ছা জানাইতে আছে দুই বছর আগে। নাউজুবিল্লাহ কইতেন না? আসেনি এই কারবা, কথা কেন আসেনি এই কারবা? এর ভিতরে দিয়া আইয়া পড়ছে হজ। কি কি কথা বলা লাগবে, এই আওয়াজে ওয়াজ হবে না। কি জোরে কন, আরো জোরে কন, মঞ্চের তারাও কন। আইয়া পড়ছে হজ। কাফেররাও হজ করতো, তারা কাপড় চোপড় খুললে গুল রাখা লইতো হজের আগে দিয়া। তাওয়াফ করার সময় গায়ের যত কাপড় ছিল সব খুললা রাখতো। মানুষের জিজ্ঞেস ওইটা কি, তোমরা যদি সব কাপড় চোপড় খুললা লইতো, আপনি কি মনে করছেন হুদা উপরটা নিচটা বেড়াইয়া সব খুললা তারা তাওয়াফ করতো। তারা জিজ্ঞাইতো কি ওইটা কি, কয় বুঝ শূন্য খুলছি। কয় কে রে? কয় এই কাপড় যে কিনছি এই টেহার মধ্যে সুদের টেহা আছে, এই টেহার মধ্যে ঘুষের টেহা আছে, এই টেহার ভিতরে মদ বেচুন্না টেহা আছে, এই টেহার ভিতরে লাইল ঠেলুন্না টেহা আছে, এই টেহার ভিতরে ফাইলেট কান্না টেহা আছে, এই টেহার ভিতরে সিটারি বাটফারির টেহা আছে। সর্দারি করতাম গিয়া যে আগের রাত টেহা খাইছি, সেই টেহাও এখনো আছে। এই সব টেহা দিয়া যেই কাপড় কিনছি এই কাপড় হইল না পাক। এই কাপড় কি পাক না না পাক? হারাম কামাই দিয়া যেই কাপড় চোপড় কিনছি এটি না পাক। আল্লাহ হইল পাক, পাক আল্লাহর লগে না পাক কাপড় ফইরা দেহা করণটা ভালো হইতো না। এর লাগে আল্লাহ যেমনি উলঙ্গ করে দুর্নীতি ফাটাইছিল মার ফেরতে, হেমনে আল্লাহর লগে দেহা করতে আসি, নাপাক কাপড় পরে দেখা করতে চাই না। তাদের চিন্তা সৎ, কাজটা হইল অসৎ, ঠিক কিনা কও? চিন্তাটা কিন্তু একটা সৎ চিন্তা, এটা যেমন তেমন চিন্তা করেন না। এর লেগে আমরা তারাও এই চিন্তাই করে। এবার ঢাকা দশ বাড়ি পাঁচখানি গ্রাম ও বিশ পঁচিশখানি খেত, বছরে বছরে বেড়ায় খেত রাহে। এরপরে একদিন ডাহাতে আইসে বিকালবেলার কবির হুজুরে এই চা খাইতে বার হইছে দহানো, গিয়া দেয় যে গ্রামের সুলতানপুরের হেবেড়ায় বইয়া রইছে, ওই যে কুটি টেহার মালিক বইয়া রইছে। পরে সুলতানপুরের কবির সাহেব হুজুরে, প্রিন্সিপাল হুজুরে গিয়া জিজ্ঞেসে, ভাই ওকে দিয়ে এলাকা সাইডা দিলেন, আইএন টাইয়েন না, মাদ্রাসার মিটিং ডাক দিল, আনতাম পারি না, কি মনে করে আইলেন? কাও আইসি হুজুর একটা বিশ্বাস প্রয়োজনে, আমার রাস্তার লগে যে ক্ষেত্রা, এখান থেকে দুই ঘন্টা খেত বেচাম। কাউ কি কন আপনি দি বছরে বছরে খেত রাখেন, ওহন কোন খেত বেচবেন বুঝলাম না। কো হুজুর চিন্তা করছি হজ যায়াম তো বাহের দিনের খেত বেচছে যায়। কয় আপনি দি কোটি কোটি টাকা ব্যাংক খেত বেচবেন কি হতে? কয় হেডির ভিতরে বেজাল আছে।
হেডির ভিতরে কি আছে? হ্যাঁ, তারা গিয়া কাপড় ঘুরলা লইছে, আমরা তারা গিয়া বেজাইল্লাটা বাদ দিয়া বাপের দিনের ক্ষেত ব্যস্ত আইছে। একে একে চিন্তা বেশি, দুই বেশি পার্থক্য নাই, একে। নাউজুবিল্লাহ কইতেন না? কারণ হজ যখন আইতে আছে, দারুণ দোয়া, তৎকালীন সংসদ স্পিকার হলেন Abu Jahl, member of parliament ওইখানকার আবু লাহাব, উতবা, সাহেবা, সবাই ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, সংসদের জরুরি অধিবেশন। সবাই ডাকাইয়া বলতেছে, ভাই এখন ইসলাম তো হইল মক্কায়, মোহাম্মদ যে দিনের দাওয়াত দেয় তো মক্কার ভিতরে রইছে, অন হজরত তায়েফের তারা আইব, সিরিয়ার তারা আইব, মদিনার তারা আইব, তারা কেউ যদি মোহাম্মদে কইয়া মুসলমান বানাই লইতে পারে, তো ইসলাম তো মক্কার ইসলাম যাইব গা মদিনা, যাইব গা সিরিয়ায়, যাইব গা তায়েফে। অহন কিতা কর? কয় বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? সবাই মিল্লা কইছে। তখন কাবাঘরে ঢোকার জন্য চারটা রাস্তা ছিল, একটা হলো সাফার কেনার দিয়া, একটা হলো মারওয়ার কেনার দিয়া, আর একটা ছিল দক্ষিণ পশ্চিম কর্নারে, আর একটা ছিল দক্ষিণ পূর্ব কর্নারে। চারটা পাহাড়ের মাঝে সমতল জায়গায় কাবাঘরটা স্থাপিত। সেই জায়গায় চতুর্দিক দিয়া লোক ঢুকতো। আবু জেহেলে বুদ্ধি দিছে, কয় যখন লোকটি আইব, আইলে আমরা বিদেশি মেহমান যারারে দেখাম, আমরা ভিতরে দশ পনেরো জন ভলেন্টিয়ার হিসাবে খাড়া করাই রাখাম। মন হইব যেন এটা হজের শৃঙ্খলা করতে আছে। উদ্দেশ্য হইল যে বিদেশি পাইব তারে কইব যে ভাই আপনারা যে হজ করতে নাইছেন, আমরা দেশে কিন্তু একটা পাগল বার হইছে, আপনারা খুব সাবধানে থাকেন। এই পাগলের লগে দেখা করলে মায় যদি দেখা করে ফুতের তাল গইয়া যাইগা, ফুতে যদি দেখা করে মার তাল গইয়া যাইগা, বউয়ে যদি দেখা করে জামাই তাল গইয়া যাইগা, জামাই যদি দেখা করে বউয়ের তাল গইয়া যাইগা, ভাইয়ের লগে দেখা হইলে ভাই আল গইয়া যাইগা। আপনারা যারা একখানো দশ পনেরো জন করে আইছেন, সকলে যদি মিল্লা যাইতেন চান ভাই, দুই তিনজন হালাই যাইতেন না চান, তাহলে আপনারা কেউ মোহাম্মদের লগে দেখা করেন না। দেখা করলে মনে করেন যার লগে দেখা হয়েছে তে থাকালে বতে আর বাইর যেত না। কথাটা কিন্তু সত্য, কথাটা কইছে একটু নুন লাগাইয়া, কথাটা সত্য। বেডির লগে দেখা হয়েছে বেড়ার লগে আলগা, বেডি ইসলাম বাইনা লাইছে, বেড়ায় রইছে কাফের, তো আলগা তো হইবই। সুবহানাল্লাহ কইতেন না? মজুরে কয় না সুবহানাল্লাহ। বউয়ের লগে নবীজির দেহা হয়েছে, নবীজি বুঝাইয়া বেডিটারে ইসলাম শিখাই লাইছে। ওহন বেডিয়ে যখন ইসলাম শিখছে, বাইত গেছে পরে বেড়ায় কয় কি, কয় ওখান থেকে আলগা আলগা। কয় কি আলগা রে, আমরা যে একলগে সংসার করতে আসি। কয় আমি লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি হইলা লাত মানাত উজ্জা, সুতরাং আমরা আর এক বিছনা থুইতে গেলাম না। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কয় না সুবহানাল্লাহ। এখন ফুতে ইসলাম গ্রহণ করছে, বাপের লগে আলগা, ভাইয়ে ইসলাম গ্রহণ করছে, ভাইয়ের লগে তালগা, এটা স্বাভাবিক। তো হেতারা এই বুদ্ধিটার কথাটাই কইছে, কিন্তু একটু নুন লাগাইয়া কইছে। এখন ফাগল দেখলে দেখবেন সব মানুষের মনটা কই ফাগলটা চাইয়া লই, ঠিক কিনা কন? বুড়া বেড়াও দেখবেন ফাগল দেখলে তারে গুতা দেয়, আপনি এদিকে তাকান, আপনি সেদিকে চাইছেন কেন? বুড়া বেড়াও দেখবেন ফাগল দেখলে গুতা দেয়। আমি সেদিন এক মাহফিলও গেছি, গিয়ে দি বুড়া বেড়া হেতারে কইতাছে কি গরম জিলাফি। আমি কই কি কয় গরম জিলাফি কইলে তে সেতে। এক এক ফাঁকেলের এক একটা সাংকেতিক চিহ্ন আছে দেখবেন, কেউ এর সিন্নি কইলে শীতে, কেউ এর ফাগল এই গরম জিলাফি কইলে শীতে, কেউ এর দাড়ি কইলে সেতে, নানান ভাবে একটা ভাব আছে আর কি। তা হেতারে গরম জিলাফি কইলে তে ফত কয়, বুড়া বেটার ইচ্ছে ইচ্ছা লাগে ফিসে দিয়া কয় কিরে গরম জিলাফি, তা হেতা একটা ফত কয়, তা এবারে দৌড় দেয়, আইস দেয়, এই কারবার চলতে আছে। কারণ ফাগল দেখলে সকলে কুতুর চাইতো মন নাই কয়। কারণ মদিনার তারা যখন আইছে, তায়েফের তারা যখন আইছে, যখন কইছে যে একজন ফাগল আছে, তারা মনে মনে চিন্তা করলো ফাগল চাইতাম আবার দেই রায় আম আলগা করে সময়ের ব্যাপার, টেহা পয়সার ব্যাপার, আইসি যখন হসডা সাইডা লই যাইতে একবারে ফাগলটা চাইয়ে যায়। সো ভালো লাগতেন না? সুলতানপুরের মুসলমান মন দিয়ে শুনো রে বা, হজের কাজ শেষ হয়ে গেল। বাড়িতে রওনা করার আগে হঠাৎ করে পাগলের কথা মনে পড়েছে। মদিনার যেই পাঁচ ছয় জন লোক আসছে, তারা কয় ভাই একজন পাগল যে বলছিলেন কি নাম? কয় মোহাম্মদ। সবাই বলেন সাল্লাল্লাহু। বাড়িটা কোনটা? দেখাই দিছে খাদিজার বাড়ি। আম্মাজান খাদিজার বাড়িতে পাগল থাকে। এবার সব মানুষ ওই মদিনার পাঁচ ছয় জন আম্মাজান খাদিজার বাড়ির দিকে যখন রওনা করেছেন, নবীজি তখন ঘরের ভেতরে কি কাজে মগ্ন ছিলেন? শুনলেন বিদেশি মেহমান আসছে। আল্লাহর নবী ঘর থেকে বের হয়ে আসলেন। তিনি মুচকি হাসলেন, সাদর সম্ভাষণ জানালেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ঘরে আপনাদেরকে স্বাগত। মদিনার মুসলমানদের নিয়ে বড় বউ আইছে, চাদর বিছাই দিছে, দস্তরখান দিছে, গরম ফাঁক না খাজুর আছিল দিছে, জমজমের ফানি দিছে, আদর যত্ন চলতে আছে। নবীজি কয় কুতু গোসল করে আইবেন নি, দুগলা খাইয়ে লেবেন নি? কাও না, এই যে আপনি যে আদর করতে আছেন এটাতে তো খুশি। তারা খাইয়া আহা ছি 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 ছি। আপনার ভলেন্টিয়াররা কি করতেছেন এখন বুহু হাত দিয়া? হ্যাঁ, সময় তো শেষ, সারছে দুইটান থামাইতে থামাইতে আসো আজান দিয়া লাগব, আমিও যাই গিয়ে আমি আরো আওয়াজ করে লাগবো, ভালোই সব হয়েছে। কতবার কইলাম যে একটু চুপ করাই দেন, আমিন কন। এখন নবীজি যখন আদর যত্ন করছে, মেহমানদারি করছে, মুচকি হাসছে, তারারে বালাপুরে জিগাইতে আছে গোসল করবেন নি, জিগাইছে দুগলা খাইয়ালো না বোয়াই দিতাম নি রান্দা, এই আলাপ সালাপ চলতে আছে। তারা খুরমা খাজুর খাইয়া, তারা এই ফানি খাইয়া, তারা জিগায় ও ফাগল ডাকু।
একটা ফাগল যে আছে আপনারা হেন বিলে একটা ফাগল আছে কো? নবীজি কয় ফাগলের নাম কি? কয় মোহাম্মদ। কয় আমি এদো। সুবহানাল্লাহ কইতেন না? এটার কোনো হিসাব মিলে না দি। আমরা তো সব ফাগল দেখছি, এই চুল টুল এলোমেলো উস্কু খুস্কু দাঁড়িয়ে মুছে ফেসলাইগা রইছে, সালা গাও দিয়া রাখে, যদিও শার্ট গাও দেয়, বুতাম থাকে পাঁচটা, তার আছে দুইটা, সেই দুইটা বুতামতে লাগে কোন ইচ্ছা করে লাগাই রাখে। ফাগল হইল এই দাঁত মাজে না কিচ্ছু না, আরে তো সুন্দর চেহারা, মাঝারি আকৃতির, চুলগুলো ঘাড় পর্যন্ত প্রলম্বিত, হালকা হালকা কোকড়ানো, চুলের ভিতরে তৈল দিয়ে নবী যখন আশ্রিয়ে রাখতেন, সাহাবারা অবাক বিস্ময়ে তাকিয়ে দেখতেন, মনে হতো চুলের মেঝে যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায়। সুবহানাল্লাহ বলবেন। তারা এই মানুষটারে পাগল কয়। মানুষটার কপালটা চওড়া, ভ্রুগুলা জোড়া ভ্রু, আমাদেরটা যেমন মাঝে ফাঁক, নবীরটা ছিল জোড়া ভ্রু। ও বন্ধু, চোখের পাতাটা ছিল গোলাপি রঙের। ওই একটা গোলাপি রঙের ফুটন্ত গোলাপ থেকে তুমি যদি টান দিয়ে একটা পাপড়ি ছিঁড়ো, ওই গোলাপি রঙের পাপড়িটা দেখতে যেমন, আমার নবীর চোখের পাতাটা ছিল দেখতে তেমন। কখনো বা যখন তিনি পলক ফেলতেন, ও বন্ধু মন দিয়ে শোনো, বালিকাত্তা মারতেন, অবাক বিস্ময়ে সাহাবারা তাকিয়ে দেখতেন, মনে হইত মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি যেন দোল খাইতেছে। নবীর চোখের সাদা অংশ, দুইটা অংশ, সাদা একটা কালো একটা। সাদা অংশটা ছিল রক্তিমাভ সাদা, কালো অংশ ছিল কৃষ্ণ কালো। চোখগুলো ছিল তার টানা টানা ভাসা ভাসা, নাকটা ছিল খাড়া, ছিদ্রগুলো ছিল ছোট ছোট, নাকের নিচে ঠোঁটের উপরে ছিল চিকন সরু গুফ, ঠোঁটগুলো ছিল গোলাপি রঙের। আমার নবী কখনো বা যখন মুচকি হাসতেন, ঠোঁট দুইটা যখন একটু ফাঁক হতো, মাঝের দাঁতটা যখন বের হইত, মনে হইত গোটা পৃথিবীতে যেন বিজলি চমকাইছে। এই মানুষটারে তারা কাফের কয়, তারা কয় পাগল, তারা কয় জিনে ধরছে, তারা কয় মোহাম্মদ মতলববাজ, সে নতুন ধর্ম প্রচার করতে আছে, সে কাফের হয়ে গেছে। লাত মানাত উজ্জার কথা কয় না, এক আল্লাহর কথা কয়। এখন মদিনা থেকে যারা হজ করতে আসছে তারা অবাক বিস্ময়ে নবীর দিকে তাকাইয়া রইছে। ওই পাঁচ ছয় জনে কয় রে, তারা যে কইল এই মোহাম্মদ পাগল, তোরার কি মত? তারা চিল্লান দিয়া কয় মোহাম্মদ ঠিক আছে, যারা কয় পাগল তারা হইল আসল পাগল, ঠিক কিনা?
পাগল তারা যারা এবারে পাগল কয়, উনি কোনো পাগল না। তাহলে অহন কি মত? তখন সাহাবারা তারা একজনে আরেকজনে কানাঘুষা করতে আছে মদিনার তারা। নবীজি কয়, ও কি করতেছে? কয়, হুজুর বুদ্ধি করতে আছে, আইসি যখন আপনার মতো পাগল হন যায়নি, কত বাইরে গিয়ে কুতুর বুঝাইয়েন না। তারা পরামর্শ কইরা খেজুর গাছের সিফাতে আইছে, আইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করে দেখছি আপনি যদি পাগল হন তো আমরাও পাগল। পাগল হইতে হইলে কি করন লাগবো? নবীজিকে একটা কলমা ফরন লাগবো। কত ফরাই দেন? নবীজি হাত বাড়াই দিছে, তারা এই কলমা ফইরা মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? পাগলের সংখ্যা কি কমছে না বাড়ছে? কথা কেন কমতাছে না বাড়তাছে? আবু জেহেলের মাথা কি ঠান্ডা না গরম? সুবা দিয়া তারে বুটবুটি চড়াইলেও তার মাথা ঠান্ডা হয় না, গরম আরো বাড়তে আছে। তে দেখতেছে আরে কি তারে যেই বুদ্ধি করে গোত্তা খাইয়া লাইতে আছে, ফাগল দিয়ে খালি বাইরে জেগেতেছে। আগে ফাগল বিচারণ লাগছে, ওহন আতো ফাগল লাগে। সুবহানাল্লাহ কইতেন না? আ মুসলমান, সময় কম, একটু কনাচ্চা ফাড়ি দেওয়ান লাগতে আছে, ঘুরাইয়া ঘুরাইয়া কথা বলার সময় নাই। এবার যখন মুসলমানের সংখ্যা বেড়ে গেল, তারা আবার মিটিংয়ে বসলো। মিটিংয়ে বৈশা সিদ্ধান্ত হইল, আমরা চলো মোহাম্মদ রে যেমন থামাই, লোভ লালসায় বোধহয় পড়ছে, টেহা পয়সা দিলে বোধহয় ধুম দইরা লাইব, দেখি চলো যাই। সবাই মিল্লা নবীজির বাড়িতে গেছে। নবীজি আসসালামু আলাইকুম, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ঘরে আপনাদেরকে স্বাগতম। কি কপাল আমার, মক্কার বড় বড় রথি মহারথী আমার ঘরে, কি নসিব আমার, সব মুরব্বীরা আমার ঘরে। নবীজি বসতে দিলেন, ডাক দিয়ে জিজ্ঞেস করলেন ঘটনা কি, কোনো কথা আছে নাকি? কহ কথা আছে। কয় কি কথা? কয় দেখলাম তুমি দেশটার ভিতরে একটা ফ্যাস লাগাইতে আসো, তুমি দেশটার ভিতরে একটা ঝামেলা করতে আসো, তিন দফা প্রস্তাব তোমার জন্য নিয়ে এসেছি, তুমি মন চাইলে সবগুলা গ্রহণ করবা, যেইটা চাও এইটা দেব। কয় কি প্রস্তাব? এক নম্বরে প্রস্তাব হইল, নেতা যদি হইতে চাও নমিনেশন পেপার সাবমিট করা লাগবে না, গণমিছিল করা লাগবে না, পোস্টার করা লাগবে না, মিছিল করা লাগবে না, আগের রাইতে ভোট কাটা লাগবে না, ভোট ছাড়ায়ে তোমার আমরা নেতা বানাই দেব, তুমি একচ্ছত্র নেতা হয়ে যাবা, তোমার কি মত? নবীজি কয় কথা না বিলে তিনটা, একটা কইয়া বইয়া থাকলে সারবো। তারা মনে করছে আমার নবীজি হচ্ছে গিয়ে হেই রহ নেতা হইতো চায়। তারা প্রস্তাব দিছে একচ্ছত্র নেতা বানাই দেব, শর্ত হইল এক আল্লাহর কথা বলা যাবে না। আর আস্তে কন্যা হুজুবিল্লাহ। প্রস্তাব না কয়টা গেল? কয়টা? দুই নম্বর, সুন্দরী ষোড়শী কুমারী যুবতী কন্যা চাও, যতজন মন চায় কাবার সামনে লাইন ধরিয়ে দেব। বেনারসি কাথান লাগবে না, মোহরানা লাগবে না, গেট ধরবে না, রোনা বাতাসা লাগবে না, কানের দুল নাকের ফুল গলার মালা হাতের বালা লাগবে না। যতজন মন চায় বিয়ে করবে, খরচ লাগবে না। শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। গেল কয়টা? মোট কয়টা রইছে? কয়টা? তিন নাম্বার, যত টাকা চাও টাকা দেব, শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। তিন দফা প্রস্তাব শেষ। নবীজির দিকে চাইয়া রইছে, ও তোমার কি মত? নবীজি খাও কথা শেষ হয়েছে নি? কয় আমরা শেষ, তোমার শুরু। নবীজি মুচকে হাসি দিয়া কয়, ও চাচারা, ও বংশের লোকেরা, আমার নেতা বানাইতে চাও, সুন্দরী নারী দিতে চাও, টাকা দিতে চাও, আল্লাহর পথ থেকে থামাইতে যাও, শুনে যাও, জানি পারবে না। যদিও বা পারো, এক হাতে সূর্য দেওয়া যাবে আর এক হাতে চন্দ্র দেওয়া যাবে, জানি কখনো হবার নয়, হবে না, হয় নাই কোনোদিন তা সম্ভব না। যদি সূর্য দাও, যদি চন্দ্র দাও, খোদার কসম সূর্য দেওয়া যাবে, চন্দ্র দেওয়া যাবে, এক আল্লাহর পথ থেকে এই গোলামকে চুল পরিমাণ সরানো যাবে না। বানানো গল্প নয়, মুখরোচক ইতিহাস নয়। মুসলমান যখন মাইনরিটি, কাফের যখন মেজরিটি, আমার নবীজি বলিষ্ঠ কণ্ঠে তার রায় জানিয়ে দিলেন, সূর্য দিতে পারো, চন্দ্র দিতে পারো, এক আল্লাহর পথ থেকে সরানো যাবে না। আজকে দেবিদ্বারের মানুষ, সুলতানপুরের মানুষ, আল্লাহকে সাক্ষী রেখে জানিয়ে দিতে হবে, দ্বীনের পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, জানি বিভিন্ন লোভ আসবে। আজকে হাত তুলে আল্লাহকে জানিয়ে দাও, যত প্রস্তাব আসুক, যত মামলা হামলা হোক, প্রয়োজনে মুসলমান জীবন দেবে, ইমান দেবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ি আমিন, জুড়ে পড়ি আমিন। মুসা আমরারে তো একটা বিড়ি ধরাই দিলে সুলতানপুরতে আড়াইয়া কালিকা পূর্ণ যায় কেন, সারাদিন বেদাইয়া একটা লজেন দিলে কয় লজেনটা মিডা পড়ছে, বেদার কথা বললা লাই। এই ক্ষেত্রের মানুষ আমরা, এর লাগে আমরা বেদাইতেও সুবিধা।
মনে রাখবা, জীবন বড় না ইমান বড়? কথা কয় না, জীবন বড় না ইমান বড়? জীবনের কি দাম আছে? ফিফড়ারও তো জীবন আছে, ডলা দিলে মরে যায়। মশারও তো জীবন আছে, থাবড়া দিলে মরে যায়। জীবন ফিফড়ার যেটা তোমারও হেইডা, মশার যেটা তোমারও হেইডা। জীবনের কোনো দাম নাই, দাম হইল ইমানের। ঠিক কিনা কও? আমরা জীবনওয়ালা মানুষ হতে চাই না, আমরা ইমানওয়ালা মানুষ হতে চাই। ঠিক কিনা কও? এখন নবীজির কাছে যখন এই তিন দফা প্রস্তাব দিছে, নবীজি কি রাজি হইছে? মা কথা কয় না, রাজি হইছে? কাফেররা রাগ কমছে না বাড়ছে? তারা মারাত্মক সেতা। হ্যাঁ, আমরা ভেড়ায় চিনছে না, টেহা দিতাম কই ভাল লাগে না, যারো লাইন করতে আসি। আবার সব কাফেররা বাইত গেছে, আবু জেহেলে সেতা, অন্যরা বুদ্ধি দিছে, ও সেতা সেতি করে হইতো না, এটা বুঝের বিচার ফরন লাগবো। বুঝটা কিতা, তারে কি কম প্রস্তাব দিলা? টেহা দিতাম কইলাম, কয় টেহাও তো কইছি না, জেদ করতে নিতে পারে কইছি, সুন্দরী মাইয়া দেম কইছি, নেতা বানাই দেম কইছি, এটা কোথায় ধরে না?